হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, অবশেষে অপেক্ষার অবসান ঘটল। কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হতে চলেছে। বাংলার কৃষকরা অপেক্ষায় আছেন অনেক দিন ধরেই যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন কবে দেওয়া হবে। তো সুখবর বন্ধুরা, অপেক্ষার অবসান ঘটেছে, আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, এবার কৃষক বন্ধু প্রকল্পে 2000 বদলে 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাশাপাশি প্রত্যেকটি কৃষকের জন্য একটি বড় ঘোষণা, সব কৃষকের এই আর্থিক সহায়তাটি পেতে হলে সবাইকে একটি কাজ করা থাকতেই হবে। এই কাজটি যাদের করা থাকবে না তাদের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর ঢুকবে না বা নাও ঢুকতে পারে। তো কি কাজ আপনার করা আছে কিনা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে চেক করবেন। পাশাপাশি 2000 বদলে 5000 করে কাদের দেওয়া হবে সেটিও জানাবো। এবং বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে যারা পাবেন না তারা কবে পাবেন বা আগাম কাদের দেওয়া হবে, পরে কাদের দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগেই বলবো, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল, চলবে একদম লাস্ট 31শে মার্চ, ধরুন একদম লাস্ট আপনার এখনও 2 মাস চলবে, কারণ সময়সীমা একদম আপনার সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হলো আজ বা কালকের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কাজ, মানে আজকালের ভেতরে পেয়ে যাবেন এরকম কন্ডিশন হয়ে রয়েছে। তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা খারিফ সিজনের আজকালের মধ্যে পেয়ে যাবেন। তো আপনাকে একটু ইনফরমেশন দিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে সবার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকতেই হবে। যাদের থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আর নাও আসতে পারে, মানে এটা ম্যান্ডেটরি, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হচ্ছে, আর ডিবিটি সিস্টেম মানেই কিন্তু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। তো অবশ্যই আপনার আছে কিনা চেক করবেন এবং না থাকলে অবশ্যই ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করে দেবেন। পাশাপাশি 2000 বদলে 5000 রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে এই নিয়ে কি ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে 2000 বদলে 5000 করে তারাই পাবেন যাদের জমির পরিমাণ বেড়েছে। আগে হয়তো আপনার 1 একরের কম জমি ছিল, আপনি 2000, 2000, 4000 করে পেতেন, কিন্তু হয়তো আপনার এখন জমির পরিমাণ বেড়েছে, আপনি হয়তো কৃষি দপ্তরে গিয়ে আবেদনও করে এসেছেন, তাহলে খুশির খবর আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি এবার থেকে প্রতি কিস্তিতে 2000 বদলে 5000 করে পাবেন। তো আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্পের সব মিলিয়ে বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয় দুইটি কিস্তিতে।
প্রথম কিস্তির নাম হচ্ছে রবি সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন। তো রবি ও খারিফ মিলিয়ে যাদের এক একরে কম জমি রয়েছে তারা বছরে 2000 2000 4000 রুপিস পান, আর যাদের এক একরে বেশি জমি রয়েছে তারা পান 5000 5000 10,000 রুপিস করে। তো এবার 2000 এবং 5000 রুপিস করে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। এই যেই আপনার 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজন, এতে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আজকালের ভিতরে পেয়ে যাবেন। তো এর যাদের মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, অবশেষে অপেক্ষার অবসান ঘটল। কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হতে চলেছে। বাংলার কৃষকরা অপেক্ষায় আছেন অনেক দিন ধরেই যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন কবে দেওয়া হবে। তো সুখবর বন্ধুরা, অপেক্ষার অবসান ঘটেছে, আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, এবার কৃষক বন্ধু প্রকল্পে 2000 বদলে 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাশাপাশি প্রত্যেকটি কৃষকের জন্য একটি বড় ঘোষণা, সব কৃষকের এই আর্থিক সহায়তাটি পেতে হলে সবাইকে একটি কাজ করা থাকতেই হবে। এই কাজটি যাদের করা থাকবে না তাদের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আর ঢুকবে না বা নাও ঢুকতে পারে। তো কি কাজ আপনার করা আছে কিনা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে চেক করবেন। পাশাপাশি 2000 বদলে 5000 করে কাদের দেওয়া হবে সেটিও জানাবো। এবং বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে যারা পাবেন না তারা কবে পাবেন বা আগাম কাদের দেওয়া হবে, পরে কাদের দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগেই বলবো, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা সেটা বেল নোটিফিকেশনটি কল করবেন। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল, চলবে একদম লাস্ট 31শে মার্চ, ধরুন একদম লাস্ট আপনার এখনও 2 মাস চলবে, কারণ সময়সীমা একদম আপনার সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হলো আজ বা কালকের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কাজ, মানে আজকালের ভেতরে পেয়ে যাবেন এরকম কন্ডিশন হয়ে রয়েছে। তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা খারিফ সিজনের আজকালের মধ্যে পেয়ে যাবেন। তো আপনাকে একটু ইনফরমেশন দিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে সবার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকতেই হবে। যাদের থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আর নাও আসতে পারে, মানে এটা ম্যান্ডেটরি, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হচ্ছে, আর ডিবিটি সিস্টেম মানে কিন্তু কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। তো অবশ্যই আপনার আছে কিনা চেক করবেন এবং না থাকলে অবশ্যই ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করে দেবেন। পাশাপাশি 2000 বদলে 5000 রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে এই নিয়ে কি ঘোষণা রয়েছে চলুন জেনে নিই।
বলা হয়েছে 2000 বদলে 5000 করে তারাই পাবেন যাদের জমির পরিমাণ বেড়েছে। আগে হয়তো আপনার 1 একরের কম জমি ছিল, আপনি 2000, 2000, 4000 করে পেতেন, কিন্তু হয়তো আপনার এখন জমির পরিমাণ বেড়েছে, আপনি হয়তো কৃষি দপ্তরে গিয়ে আবেদনও করে এসেছেন। তাহলে খুশির খবর, আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি এবার থেকে প্রতি কিস্তিতে 2000 বদলে 5000 করে পাবেন। তো আপনারাও জানেন, কৃষক বন্ধু প্রকল্পের সব মিলিয়ে বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয় দুইটি কিস্তিতে। প্রথম কিস্তির নাম হচ্ছে রবি সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন। তো রবি ও খারিফ মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা বছরে 2000, 2000, 4000 রুপিস পান, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান 5000, 5000, 10,000 রুপিস করে। তো এবার 2000 এবং 5000 রুপিস করে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। এই যেই আপনার 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজন, এতে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আজকালের ভিতরে পেয়ে যাবেন। তো এই রিলেটেড মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।